আপনারা হয়তো সকলেই জানেন যে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করেছেন। এর যে প্রভাব রাজ্য রাজনীতিতে ব্যাপকভাবে পড়েছে, তার মুখ্যমন্ত্রীর আক্রমণ, অভিজিৎ গাঙ্গুলিকে যেভাবে আক্রমণ করছেন সেখান থেকে বোঝাই যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলির দিকে যে মানুষের একটা সমর্থন বা অভিজিৎ গাঙ্গুলিকে যে মানুষ চাইছে তা মুখ্যমন্ত্রী আক্রমণ থেকেই বোঝা যাচ্ছে। তো সেদিন কুচবিহারের সভা ছিল, কুচবিহারের সভা থেকে অবসরপ্রাপ্ত বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে দাঁড়িয়েছেন তমলুক থেকে এবং তিনি ব্যাপক সাড়া পাচ্ছেন তমলুকে। আর তাকে নিয়ে বারবার মুখ খুলতে হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের যে প্রভাব বা প্রতিপত্তি সেটা যে বাড়ছে, তার যে জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বুঝতে পারছে। সেই জন্যই তাকে নিয়ে মুখ খুলছে, মানে কীভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ব্যাকফুটে করা যায়। আর যতই এই চেষ্টা করছে বাংলার মুখ্যমন্ত্রী, ততই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে জনপ্রিয়তা সেটা কিন্তু দিন দিন বাড়ছে। আপনারা যদি দেখেন তমলুকের জনসভাগুলোতে, তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে জনসভা সেগুলোতে ব্যাপক পরিমাণে লোক হচ্ছে, আর তাতেই হাত পড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে আক্রমণ করেছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারও কিন্তু তাকে ছেড়ে কথা বলেনি। তিনি কি বলেছেন আমরা শুনব। তো তৃণমূল সুপ্রিমো বলেছেন যে আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন। দেখুন বাংলার মুখ্যমন্ত্রী কী ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, এবং আজ জনগণ বিচার দিবে, বিচার দিয়ে আপনার চাকরি খাবে। আপনারা জানেন বাংলায় যে চাকরিগুলো গিয়েছে যেসব প্রার্থীদের, তারা কিন্তু দুর্নীতি করে চাকরি পেয়েছে। যারা ওয়েস্ট বেঙ্গলের যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু চাকরি পায়নি। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে যে চাকরিগুলো গিয়েছে সেগুলো সবই কিন্তু দুর্নীতি বা তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, সেই জন্যই কিন্তু তাদের চাকরিগুলো গিয়েছে। যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু চাকরি যায়নি। আর একটাও যে চাকরি মানে বাংলায় ঠিকঠাক হয়নি সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। কারণ আপনারা দেখেছেন আমাদের যে রাজ্যের শিক্ষামন্ত্রী, তার বান্ধবীর বাড়ি থেকে কি পরিমাণে টাকা উদ্ধার হয়েছে সারা রাজ্যের মানুষ দেখেছে। তাহলে কোথা থেকে এলো এত টাকা? সবই তো শিক্ষা যে নিয়োগ দুর্নীতি সেখান থেকেই এসেছে, আর সেই জন্যই চাকরিগুলো কিন্তু বাদ গেছে। আর তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নিয়োগ দুর্নীতি হয়েছে বা যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে কি সমর্থন করছেন? তার কথাবার্তাতেই তো সেটাই প্রমাণিত হচ্ছে।
তো এবার সেই আক্রমণের জবাবও দিয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু চুপ করে বসে থাকেননি। তো তিনি কি বলেছেন চলুন জেনে নেওয়া যাক। তমলুকের বিজেপি প্রার্থীর বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় জেনে শুনে অসত্য কথা বলছেন। আপনারা দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের কথাটা শুনুন। তিনি একেবারে স্পষ্ট বলছেন যে মুখ্যমন্ত্রী জেনে শুনে যারা অসৎ চাকরি প্রার্থী, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যারা চাকরির যোগ্য নয়, তাদেরকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমর্থন করছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একেবারে সাফ বক্তব্য এটা। এদিন দুপুরে তৃণমূল সুপ্রিমোর মুখে চাকরি খেয়ে নেওয়ার মন্তব্যের পাল্টা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এইভাবেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়েছেন। কাদের চাকরি গিয়েছে সেই ব্যাখ্যাও দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একেবারে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন এবং রাজ্যের মানুষ দেখেছে যে কাদের চাকরি গিয়েছে পশ্চিমবঙ্গ থেকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন তখন তার এজলাসে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত গুচ্ছ গুচ্ছ মামলার শুনানি হয়েছে। অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কলমের খোঁচায় চাকরি গিয়েছে অনেকেরই, কিন্তু সেই সমস্ত চাকরি গিয়েছে যারা অবৈধভাবে টাকা দিয়ে চাকরি পেয়েছে, তারা আমাদের যে স্কুলের বাচ্চা তাদেরকে কি শিক্ষা দিবে? তাদের তো নিজেরই শিক্ষা নাই, তারা অযোগ্য। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার যোগ্য প্রার্থীদেরকে চাকরি দিয়ে দেওয়ার চেষ্টা করেছে বা ফিরিয়ে এনে দেওয়ার চেষ্টা করেছে, আর সেটাকেই কি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সমর্থন করছেন? এটাই বক্তব্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের। এদিন কোচবিহারের সভা থেকে সেই ইস্যুকেই হাতিয়ার করে নাম না করে তমলুকের বিজেপি প্রার্থীকে এক হাত নিলেন মমতা। যতই তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে আক্রমণ করুন না কেন, বাংলার মানুষ সব নিজের চোখে দেখেছে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের যে জনপ্রিয়তা তমলুকে সেটা দিন দিন বাড়ছে, আর তাতেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় একেবারে হাত পড়েছে। এর জবাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, যোগ্য লোকেদের বাদ দিয়ে ওরা অনেক অযোগ্য লোককে চাকরি দিয়েছেন। একেবারে ঠিক কথা। আপনারা দেখেছেন বাংলাতে যারা মন্ত্রী বা জনপ্রিয় নেতা মন্ত্রী তাদেরও ছেলে মেয়ের অনেকেরই চাকরি বাদ গিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকেই লুকিয়ে যাচ্ছেন। বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, চাকরি এমনি দেওয়া হয়নি, চাকরি বিক্রি করা হয়েছিল। আপনারা দেখেছেন যে নেতা মন্ত্রীদের বাড়ি থেকে কত কোটি কোটি টাকা এখনও উদ্ধার হয়েই যাচ্ছে এবং সেগুলো চাকরি বিক্রির টাকা, এবং প্রতিপক্ষ যোগ্য লোকেদের চাকরি চুরি করে অযোগ্য লোকেদের টাকার বিনিময়ে সেই চাকরি দেওয়া হয়েছে বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং বাংলার মানুষের যে চোখ মুখ সেটা একেবারে খুলে দিয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
তিনি নিজে কথা বলেছেন। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পাল্টা দিতে গিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করেছেন মমতা অসত্য কথা বলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই সত্য কথা বলে না, একথা একেবারে প্রকাশ্যে বলেছেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এছাড়াও অবসরপ্রাপ্ত বিচারপতি তথা বিজেপি প্রার্থীর আরও বক্তব্য যে অনেক লোকের চাকরি খেয়েছেন, সেটা উনি সব জেনে শুনে অসত্য কথা বলছেন বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং যাদের চাকরি করা উচিত নয় অথচ তাদেরই চাকরি দেওয়া হয়েছিল টাকার বিনিময়ে বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন যে যাদের চাকরি পাওয়ার একেবারেই যোগ্যতা নেই, টুকে হুকে কী করে না করে মাধ্যমিক পাস করেছে, কোনো নাম্বার নেই, জিরো পেয়েছে, অথচ তাদের রেজাল্টে দেখানো হয়েছে তারা 80 পেয়েছে, 90 পেয়েছে, এই ধরনের বা এই সমস্ত প্রার্থীদের চাকরি বাতিল হয়েছে এবং আমি তাদের চাকরির টার্মিনেট করেছিলাম, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন। এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও বলেন যে আমাদের রাজ্যের যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা সঠিকভাবে পড়াশোনা করেছে এবং সঠিকভাবে তারা ইন্টারভিউ দিয়েছে, তাদেরকে আমি চাকরি দেওয়ার চেষ্টা করেছি, এতে আমার দোষের কিছু নাই এবং সারা বাংলার মানুষ এটা দেখেছে। তো মুখ্যমন্ত্রীর যে ভাওতাবাজি কথা এবং মিথ্যা কথা বাংলার মানুষ শুনবে না, এ কথা পরিষ্কার বলে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এতেই মুখ্যমন্ত্রী একেবারে জ্বলে উঠেছে। আর এতেই বোঝা যাচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে আক্রমণ করেন, তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারও যে ছেড়ে কথা বলবেন না, তা এদিন একেবারে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন। ধন্যবাদ।